আমরা আচার্য সদনে শান্তিপূর্ণ অবস্থান করেছি। গত রাতে আমরা ছিলাম, পুলিশ প্রশাসন আমাদের একটু ত্রিপল বেছাতেও দেয়নি। আমরা ঘাসের উপর শুয়েছি, কিন্তু আমরা থেকেছি। আমরা লড়াইয়ের একটি বীজ এখানে বপন করেছি। আজকের এই দাবিতেই যে এক্ষুনি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের চাকরিটা বাঁচানোর স্বার্থে তারা ওএমআর শিট মিরর ইমেজ এবং যোগ্যদের নিখুঁত তালিকা প্রকাশ করুক। যতক্ষণ না প্রকাশ হবে আমরা এখানে অনশনের কর্মসূচি ঘোষণা করছি। কারণ আমরা রাজ্যের শান্তিপ্রিয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল একজন শিক্ষক, শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মী। সুতরাং এই শান্তিপূর্ণ অহিংস আন্দোলনের পথই আমরা বেছে নিয়েছি। আমরা এই আচার্য সদনের এই খোলা প্রাঙ্গণে, যেখানে গ্রীষ্মের এই তাপপ্রবাহের মধ্যেই, এই চূড়ান্ত অব্যবস্থার মধ্যেই আমরা অনশনের কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হয়েছি। এবং যে বিষয়টি, যে গতকাল যে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের উপর যেভাবে পুলিশি হামলা, যে নির্যাতন, তাদেরকে লাথি মারা, লাঠি পেটানো করা, মিথ্যা মামলায় ফাঁসানোর ভয়ভীতি যে প্রদর্শন, তার প্রতিবাদে আজকের এই অনশন কর্মসূচি। সুতরাং যারা এই প্যানেলে যারা আছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আরজিকরের সেই গগনচুম্বী আন্দোলন আপনারা দেখেছেন কিভাবে ধুলোয় মিশে গিয়েছিল, কারণ বিভাজন করে ফেলেছিল রাজ্য সরকার। আপনারা এই আন্দোলনকে বিভাজিত হতে দেবেন না, একসাথে পথ চলুন। আজকে শিয়ালদা থেকে রানী রাসমণি রোডে যে মিছিল আছে, সেই মিছিলের শেষে আপনারা আচার্য সদনমুখী হবেন। নিজেদের মেধায় পাওয়া চাকরিটা ফিরে পাওয়ার জন্য আপোষহীন লড়াইয়ের জন্য আপনারা সংকল্প নিন। সকলেই আচার্য সদন আসবেন, এই কামনা করি।
একজন চাকরিহারা যোগ্য শিক্ষক দু হাজার ষোলো প্যানেলের অংশ ছিলাম। একটা কথা আপনাদের কাছে সংবাদ মাধ্যমের মাধ্যমে বলে দিতে চাই যে আমাদের রেকমেন্ডেশন দিয়েছে স্কুল সার্ভিস কমিশন, অর্থাৎ আচার্য সদন থেকে আমাদের রেকমেন্ডেশন দেওয়া হয়েছিল। আমরা যোগ্যতা এবং মেধার প্রমাণ দিয়ে আমরা চাকরিতে নিযুক্ত হয়েছিলাম। তাই আমাদের যদি চাকরিটা কেউ ফিরিয়ে দিতে পারে সেটা হচ্ছে school service commission. School service commission ইতিমধ্যে স্বীকার করেছে যে তাদের কাছে মিরর ইমেজ রয়েছে, অনলাইনেই রয়েছে। তো আমরাও চাইছি যে তেইশ লক্ষ ওএমআরকে জনসমক্ষে আনা হোক, অর্থাৎ ওয়েবসাইটে পাবলিশ করা হোক। তাহলে সেখানে যোগ্য অযোগ্য বাছা নিশ্চিতভাবে সম্ভব হবে এবং আমরা যারা যোগ্য ক্যান্ডিডেট রয়েছি আমরা আবার সসম্মানে স্ব স্ব প্রতিষ্ঠানে পুনর্বহাল হতে পারব।
Bureau news, Bangla Times.